বিজয়, বিজয় গান। এটা তো বিজয়ের গান, তোমরা কোত্থেকে শিখলে?
এই গান তো আমরা বিজয়ের কাছেই শুনেছি। ইনফ্যাক্ট আমরা সবাই একসঙ্গে ট্রেনে এসেছি। 5 বছর পর আজ বিজয় ও সোনালীকে খুঁজতে এখানে এসেছে।
কি বিজয়? বিজয়, হ্যাঁ, বিজয় আমাকে খুঁজতে এসেছে।
মাই গড, আপনি সে আজকের মেগাস্টার সোনালী। বিজয়ের মুখে নামটা কতবার শুনলাম, অথচ স্বপ্নেও ভাবতে পারিনি সেই সোনালী আপনি।
আপনার জন্যই তো বিজয় নিজের রেকর্ডিং ছেড়ে দিয়ে আপনাকে ক্যাসেট করার সুযোগ করে দিয়েছিল।
আপনার জন্য বিজয় ভাইজ্যাগ গেছিল, নিজের কিডনি বিক্রি করে 50,000 টাকা সে জোগাড়ও করেছিল, সেটা শুধু আপনার চোখ অপারেশনের জন্য।
ভাইজাগ থেকে বিজয় কিন্তু আপনার কাছেই ফিরে আসছিল। পুলিশ ওকে ক্রিমিনাল ভেবে জেলে ভরে দেয়।
কি?
হ্যাঁ, 5 বছর জেল খেটে বিজয় আজ আপনাকেই খোঁজ করতে এখানে এসেছে।
বিজয় আমাকে খুঁজতে এসেছে। তোমরা জানো আমার বিজয় কোথায়?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে সুর হৃদয় তোমার। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার।
এতদিন বলনি কেন তুমি আমার বিজয়? 5টা বছর তোমার জন্য অপেক্ষা করেছি। আজ আমি যা হয়েছি সব তোমার জন্যে। যখন তোমাকে মারতে বললাম তখন বললে না কেন?
তাহলে এত বড় অন্যায়টা আমি করতাম না, করতাম না।